শুভ উদ্বোধন হয়ে গেল পানপুর বালক বৃন্দের এবছর শ্যামা পূজা মণ্ডপ। এবছর তারা আটত্রিশ বছরে পদার্পণ করেছে। তাদের এবছরের ভাবনা ইউরোপে শ্রী গুরুধাম মন্দির। এই অনুষ্ঠানে ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন srabantichatterjee. এছাড়া উপস্থিত ছিলেন বোম্বের বলিউডের অভিনেতা পৃথিবী এবং সমগ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, দীপক লাহিড়ী, বলরাম সাঁতরা সহ ভাটপাড়া পৌরসভার সমস্ত কাউন্সিলর এবং পঞ্চায়েত সদস্যরা। এদিন এই মণ্ডপ উদ্বোধনে প্রচুর মানুষের ঢল নেমে এসেছিল পুনরায়।
বড় ভাইরা কখনো মঞ্চে মঞ্চে উপস্থিত সকল গুণীজনকে আমার নমস্কার, আর আপনাদেরকে অনেক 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 ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক আদর। আর সত্যি বানপুরের প্রত্যেকটা মানুষকে আমার তরফ থেকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। কি হয়েছে তোমার? দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। এত সুন্দর প্যান্ডেল হয়েছে, দারুণ। আর যারা এই প্যান্ডেলটা বানিয়েছে প্রত্যেকটা শিল্পীকে আমি আমার তরফ থেকে একটা জোরে হাততালি দিতে চাই ওনাদের জন্য, কারণ এত অক্লান্ত পরিশ্রম দিয়ে এতটা বড় জায়গায় এত সুন্দর মণ্ডপ বানিয়েছেন, দারুণ। আর অবশ্যই আমি এখানে একটা নাম শুনলাম, বড় ভাইদা। বড় ভাইদাকে একটা মানে কি বলবো, খুব ধন্যবাদ যে আমাকে ইনভাইট করেছে এখানে, স্পেশালি আমার বাচ্চা বন্ধুদের জন্য।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি বিয়ে।
বড় ভাই, তাকে ধন্যবাদ জানাবো আমাদের এই বালকবৃন্দের যে পুজো অনুষ্ঠিত করেছে তার জন্যে ওনাকে এবং ওনার পুরো টিমকে যারা সামনে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর প্যান্ডেল এরকম পুজো করে আমাদের উপহার দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানাবো। আমি ধন্যবাদ জানাবো আমাদের মধ্যে উপস্থিত আমাদের নায়িকা শ্রাবন্তীজিকে, উনি এসেছেন আমাদের মধ্যে, এটা আমাদের জন্য গর্ব।
আজ আপনার এখানে শ্রাবন্তী আসলো উদ্বোধনে, কি বলবেন?
মঞ্চে ডেকে নিচ্ছি সঙ্গীত পরিবেশন।
শ্রাবন্তী আসলো সবাই, মানে এখানকার মানুষের চাহিদা ছিল শ্রাবন্তীকে আনতে হবে। গতবার শুভশ্রী এসেছিলো, তার আগেবারে এ জুন মালিয়া এসেছিলো, এবার বলেছিল সব এলাকার মানুষ।
প্রত্যেক বছর বছর আপনি যেভাবে এই পূজা মণ্ডপ বা পূজা অনুষ্ঠান চালিয়ে নিয়ে যাচ্ছেন, আপনি তো বারাসাতের সাথে তুলনা করতে পারছেন না।
না, কারোর সঙ্গে তুলনা না, আমরা আমরাই, আমরা আমাদের সেটা বলতে পারবো না, আমরা আমরাই।
বারাসাতকে তো আপনি ফেল করে দেবেন।
বারাসাত বা নৈহাটি ব্যাপার নেই আমাদের কাছে, আমরা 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 আমাদের আটত্রিশ।
আপনাদের আপনাদের পুজো বছর কত বছর কথা বলবেন? এবছর আপনাদের মণ্ডপের নামটা যদি একবার বলেন।
মণ্ডপের নাম শ্রীগুরুধাম, গুজরাটের শ্রীগুরুধাম। এটা
এই দীপাবলি উৎসবে দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা
কেউ আতশবাজি যেটা বাজি ফাটে সেই বাজি ফাটাবেন না, গ্রিন যেটা ব্যাপার, হ্যাঁ, যেটা পরিবেশ রক্ষা হয়, দূষণ রক্ষা হয়, সেই বাজি ফাটান, আনন্দ করুন, উৎসবে দিনগুলোতে আনন্দ করুন, সুস্থ থাকুন সকলে।
এবং।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।